ওয়াও, এত কমে চোদ্দশোর ঘরে দুই হাজার আড়াই হাজার টাকার হোলসেলের ড্রেস, তাও আবার তিরিশ থেকে ছেচল্লিশ বছর আপুর নিতে পারবেন। লাভ লিখতে ভুলবেন না। চলেন শর্টকাট দেখে নি তাহলে। এত সুন্দর কেন হতে হবে কালারটা বলেন তো, এ যেন মুগ্ধ করার মতো সুন্দর, তাই না? একদম তিরিশ থেকে ছেচল্লিশ বছর পর নিতে পারবো। Premium quality cotton base silk, যেটা কিনা ninety five percent cotton, five percent just layer দেওয়া থাকবে। পুরোটার মধ্যে হ্যান্ডওয়ার্ক, ব্যাকের মধ্যে গায়ে ইচিং হওয়ার কোনো সম্ভাবনা নাই। সম্পূর্ণ যখন ক্লোজ দেখ, এই যে দেখেন, যদি ক্লোজ দেখায় বললাম না, এগুলো কিন্তু কোনো নর্মাল পার্ল না যে ঘষা লাগলে উঠে যাবে, পাথরের মতো দাঁতে লাগলে আপনারা বুঝতে পারবেন। দেখেন সেলফ কালার জিনিস কালার ম্যাটেরিয়ালটা দেখেন, আমি খুব ক্লোজ দেখাচ্ছি যেন নিজের হাতে নিয়ে দেখার এটা সমান হয়ে যাবে। এবং এখানে গিট প্যানেল পাইপিং এগুলোতে পর্যন্ত লক করা, আলাদা করে প্যানেল করা, হাতার মধ্যে গিট প্যানেল পাইপিং, তাই না, ড্রেসের সাইডে পর্যন্ত গিট প্যানেল পাইপিং, টেক্সচারটা দেখেন এবং পুরো বডির মধ্যে সেম ভাবে কাজ ব্যাক। এখন আমি চলে যাচ্ছি ধরেন দোপাট্টা। দোপাট্টা তো যেভাবেই পরবেন না কেন সুন্দর, পুরো দোপাট্টাটা অর্গ্যানজা, মাসলিন, কটন, মানে যে যে টাইপসেরই দোপাট্টা পরেন সবার জন্য পারফেক্ট। এবং পুরো দোপাট্টার দুই পাশে মিডলে এত সুন্দর করে কাজ, এবং ব্যাক পার্টে একটু খেয়াল করে দেখেন কি যে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কটা। একটা ড্রেসের ফ্রন্ট পার্ট, মানে একটা ওনার ফ্রন্ট পার্টে যেরকম কাজ, ওটার ব্যাক পার্টে সেটা মেনটেন করা হয়েছে। ওয়াটার কালারের সিকোয়েন্স যেটার সাথে থাকে যেন সেই শেডটাই কিনা গ্লেজ করে, এরকম মনে হচ্ছে না। অন্যান্য কোয়ালিটি এত হাই, জর্জেট, কটন, লন, তারপরে হচ্ছে গিয়ে কি বলে, যারা মানে যেই ক্যাটাগরির আপুরা হন না কেন নিতে পারবেন, একদম লাক্সারি আইটেম আপু। এবং দেখেন এখানে আলাদা করে প্লেটিং প্যানেল করা, পুরোটার মধ্যে ছেটা ছেটা কাজ যা দেখতে পাচ্ছেন সবগুলো এই জিনিস দিয়ে করা। উল্টা পার্টটা যদি দেখে দেখেন ফিনিশিং লাইন কাকে বলে, দেখেছেন সাইডে গিটের কোয়ালিটি দেখেছেন, গিট প্যানেল পাইপিং এখানে করে আলাদা করে কাজ, এডি স্টোন, এবং এগুলো আপনি নিজে মানে ডেলিভারি বয়কে দাঁড় করিয়ে রেখে কাজের ফিনিশিং চেক করে নেবেন। ব্যাক পার্টটা পর্যন্ত দেখেন পুরো স্লিভে হাতায় যা আছে সো এত দামি ওড়না দিয়েছে। দেখেন এগুলোর মধ্যে একটা রেপ্লিকা আছে যেটা পলিস্টার টেক্সচার, সেটা কিন্তু না, এটা কিন্তু অনেক লাক্সারি একটা দোপাট্টা, মানে আপনি কনফিউজড হয়ে যাবেন, এত সফট, এত সফট। আর নব্বই ইঞ্চ লম্বা, পঁয়ত্রিশ ইঞ্চ চড়া। দেখেন ব্যাক পার্ট, একটা ড্রেসের ওড়না নর্মালি যারা সেল করে এরকম থাকে, এগুলো কেউ কখনো দুই তিন হাজার টাকার কমে অরিজিনাল ওড়না দিয়ে জীবনেও দিবে না। সেখানে কিনা আজকে এটা আপনাদেরকে আমি চোদ্দশোর ঘরে চোদ্দশো নিরানব্বই টাকা নিয়ে স্টিচ করে দিয়েছি। ওনাটা যেভাবে পরবেন সুন্দর, একটা ফ্রি সাইজে পাবো ফর্টি সিক্স, হাতা টোয়েন্টি, লং পাকিস্তানি মেজারমেন্টে ফর্টি থ্রি, ওনা নব্বই ইঞ্চ লম্বা, তেতাল্লিশ ইঞ্চ চড়া। আজকে টু পিসটা নাকি শুধুমাত্র শুধুমাত্র চোদ্দশো নব্বই টাকায় পাবেন। আর যদি chicken curry pant extra add করতে চান আনস্টিচ, সেক্ষেত্রে থ্রি এইটি টাকা অ্যাড করলে সেটা উনি নিতে পারছেন।